রাজ্যে কংগ্রেসের ভাঙ্গন অব্যাহত রয়েছে। দলের এসএসসি ডিপার্টমেন্টের সহসভাপতি রসিকলাল বিশ্বাসের নেতৃত্বে 12টি পরিবারের 36 জন ভোটার বৃহস্পতিবার কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করে। প্রদেশ দলীয় কার্যালয়ে এ সময় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক অমিত রক্ষিত এবং দলের এসসি মোর্চার রাজ্য সভাপতি অরবিন্দ দাস সহ অন্যান্যরা। রসিকলাল বিশ্বাস বিজেপিতে যোগদান শেষে সাংবাদিকদের জানান, কংগ্রেসের কোন্দল অব্যাহত রয়েছে। কংগ্রেস দল করার মতো আর কিছু অবশিষ্ট নেই, তাই কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছি।
ভারত মাতা কি, নরেন্দ্র মোদীজি।
কংগ্রেসের তো এখন হাল ধরার মতো লোক নাই, আর যেই লোক আছে এই লোক দ্বারা হইতো না। তাই চিন্তা ভাবনা করছি যে এই দল বিজেপি ছাড়া আর কোনো উপায় নেই। বিজেপিতে আসতে
যারা আছে এখন দলটা পরিচালনা করছে কংগ্রেসের,
না না, এটা এরা পারবো না, এরা কি দল চালাইবে?
তারা তো বরিষ্ঠ রাজনীতিবিদ সবাই বলে।
তারা তো
বরিষ্ঠ ঠিক আছে, বরিষ্ঠ এরকমই আর কি, একজনের পেছনে একজন লাগালাগি। বিজয় সিনহা আছে একদিকে, প্রেসিডেন্ট আছে একদিকে, বাস তো কেমনে চলবো?
এখনো কি মানে দলের মধ্যে কোন্দল রয়েছে?
কোন দল তো আছেই, এই কারণে তো জীবন তো বাঁচাইতে হইব, শান্তিতে থাকতে হইব, শান্তির জন্য আইছি।
দল ছাড়ার মূল কারণটা কি?
এই তো শান্তিতে থাকা, আমরা এখন যেই অবস্থা শান্তিতে বসবাস করতে হইব এবং আমরা যেটা প্রাপ্য সেটা আশা করি যে বিজেপির দ্বারাই মানে প্রাপ্য আমরা পামু, আর তারা দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই।